ও এগুলো ভেজা দেখ কেমন লাগছে।
মন না দেখ, এইটা একটা নিয়ে আসবে।
এই বাড়িতে দেখা যাচ্ছে দুতলা, এই বাড়িতে। বাবা যা বড় বড় কচি হবে। এই সেই কটকটিটা পাওয়া যাবে?
মদন কটকটি অর্ডার দিলে।
হ্যাঁ, কখন এলি? যা, আমি খুলে দিয়ে এসেছি দরজা, যা বাড়ি চলে যা। ও এগুলো ভেজা।
মন না দেখো কত লেটটা করছে।
বলছি ইয়ে বাজারে যেতে হবে তো, কি গো বাজারে যেতে হবে তো একটু।
যাওয়ার সময় তখন আমাকে হুটো পাঠায়। হ্যাঁ, আমি আর যেতে পারবো না বাজারে।
কি হাওয়া দিচ্ছে বাপরে।
সাজুবাজু।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমি রীতা, আমার Misti aalap porichoy পরিবারের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার পাঁচ তারিখ, আর এখন ওই আটটা চল্লিশ মতো বাজে। তো হাজব্যান্ড একটু রেগেই আছে, কারণ মিস্ত্রিরা এখনও কাজে আসছে না। কাজ শুরু করতে করতে ধরুন ওই নটা বা তারও কিছু পর, আর দুটোর মধ্যে এদের কাজ হয়ে যাচ্ছে, তো ওই জন্য রেগে যাচ্ছে। বেশ কিছু কাজ মানে টুকটাক অন্য করাবো ভাবছি, তো জানি না দেখি কি হয়। তো চলুন সাথে থাকুন সারাদিন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। হেড মিস্ত্রি আসছে বুঝেছো, তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে নি, ভাতটা মনে হয় হয়ে গেছে, ভাতটা আর একটু হবে। সোনা ঘরে পড়তে বসেছে, ঠান্ডার মধ্যে আজকে উঠতেও দেরি করেছে। আজকে সোনার আছে ইতিহাস পরীক্ষা, একই টাইম দশটা পঞ্চাশ থেকে একটা পর্যন্ত।
হুম, আবার পরের দিন নয় তারিখ তো, ইয়ে সাতশো দশটা।
আজকে তো পাঁচ তারিখ,
হ্যাঁ, কিন্তু নয় তারিখ তো
ন তারিখে স্বাস্থ্য শরীর শিক্ষা, সে এখনও দেরি আছে,
স্বাস্থ্য শিক্ষা দশটা পঞ্চাশ থেকে বারোটা।
ওটা তো অল্প সময় লাগবে। ঠিক আছে, তুই কতটা হয়েছে দেখ, আমি আসছি ঠাকুরঘর থেকে ঘুরে এসে তারপরে করে নে।
হুম, এই ম্যাচিংটা করবো একটু, হ্যাঁ দরকার। এই এই ম্যাচিংটা, এই ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো।
ঠিক আছে।
এখন ওই সকাল পৌনে দশটার মতো বাজে। তো সোনা তো স্নান করে একেবারে রেডি হয়ে গেছে, আর ওর ভাতটাও আমি বেড়ে নিয়েছি। তো গরম বলে ওকে দুগাল খাইয়ে দিচ্ছি। তো বললো মা আমি এবার খেতে পারবো। তো ও ততক্ষণে খাক, আর আমিও তাহলে রেডি হইনি, কারণ ওকে স্কুলে দিয়ে আসতে যাব।
এক তারিখ থেকে সোনার পরীক্ষা শুরু হয়েছে, একটানা এখন চলছে, দশ তারিখ পর্যন্ত হবে, কোনো ছুটি নেই। তো গতকাল হাজব্যান্ড একটু স্কুলে পৌঁছে দিয়ে এসেছিলো, এতে আমার একটু সুবিধে হয়েছে। ওই সময়ের মধ্যে আমি বেশ কিছু কাজ সেরে নিতে পেরেছিলাম।
এখন দশটা দশ বাজে, তো আমি রেডি হয়ে গেছি, সোনাকে নিয়ে স্কুলে দিয়ে আসবো। তারপরে এসে মিস্ত্রিদের টিফিনটা দেবো। এই যে আমার সোনা রেডি হয়ে বসে আছে, সাইকেল বার করা হয়ে গেছে। চলুন তো ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে আবার বাড়ির যা কাজকর্ম আছে সেগুলো সারতে হবে।
আর এই সময়টাতে হাজব্যান্ডেরও প্রচণ্ড কাজের চাপ চলছে, একটু বাড়িতে থেকে যে মিস্ত্রিদের কাজগুলো দেখাশোনা করবে সেই সময়টাও পাচ্ছে না।
ফোনে খুলছে ওপরে ওপরে ওই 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 এইটাই আগে।
এই আমি বাজার থেকে কী কী আনবো? আমি এই এইগুলো নিয়ে আসবো।
এইটা একটা নিয়ে আসবে, পয়সা নিয়ে যাবে।
হ্যাঁ
এইটা একটা নিয়ে আসবে, আরেক আরেকটা স্যাম্পল দিই।
আমি আসি তাহলে। এইটা একটা যাই আমাকে বলে যাও তাহলে।
ঠিক।
তুমি যাও না, একবারই নিয়ে চলে আসবে।
না আমি সাইকেল নিয়ে যাবো না, সাইকেল রেখে যাবো।
কখন ঢুকবে তুমি?
ও দিয়ে চলে আসবো স্কুলে। ও তো স্কুলে দশ।
একটা একটা, এটা একটা, ওটা একটা।
এটা একটা, এটা একটা,
যদি ইচ্ছা হয় বাজারে চলে যেতেও পারো,
এটা একটা, এটা একটা। পয়সা আমি আসছি, এসেই যাবো। এইটা একটা, তুমি না থাকো তাতে কি হয়েছে, এই তো রইলো, এই দুটো তো নয়, এইটা একটা, এইটা একটা আনবো।
এসে যাবে, আমি তো থাকবো না তোমার। না। হুম।
ঠিক আছে।
বাড়ির গৃহিণীদের সংসারের পাশাপাশি কিন্তু বাইরের অনেক কাজই করতে হয়। যেমন আজকে এই যে সোনাকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে আমাকে বাজারেও যেতে হবে। তবে মিস্ত্রিদের টিফিন এখনও দেওয়া হয়নি। সোনাকে স্কুলে পৌঁছে দিয়ে একটুও সময় নষ্ট করিনি, সোজা বাড়ি চলে এসেছি। আর এখন মিস্ত্রিদের জন্য টিফিনটা রেডি করে দিচ্ছি, তরকারিও হয়ে গেছে। তো ওদের খাবারটা দিয়ে আমিও একটু খেয়ে নেব, কারণ সেই সকালবেলা উঠে তো চা খাই, আর এই এতগুলো কাজ সকাল থেকে সারতে থাকি তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়। তাই আমি নিজে যদি সুস্থ না থাকি অপরকে তো ভালো রাখতে পারবো না, তাই তা খাবারটা সময়ের মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় সেটাও হয়ে ওঠে না। তো আমাকে বাজারে যেতে হবে, তাই ওদের খাবারটা দিয়ে আমি নিজেও একটু খেয়ে নেব, তারপরে বাজার থেকে ঘুরে আসবো। তবে শুধু যে আজকে বাজার যাব তা নয়, আমাকে একটু ব্যাংকেও যেতে হবে, মুদিখানার দোকান থেকে কিছু জিনিস নিতে হবে, একটু সবজি বাজারও করতে হবে, আরও কয়েকটা প্রয়োজনীয় জিনিস আছে সেগুলোও টুকিটাকি নিতে হবে। তো এই সমস্তটা মিলে বেশ কিছুটা সময়ের ব্যাপার। তো আগে ওদের খাবারটা দিয়ে নিজে খেয়ে তারপরে বেরোবো। এই তো বন্ধুরা, এইভাবে আপনাদের সঙ্গে গল্প করতে থাকি, আর সেই সঙ্গে আমার সারাদিনের কাজকর্মগুলোও অল্প বিস্তর সারতে থাকি। আর এই তো মিস্ত্রিদের খাবার নিয়ে চলে এসেছি বাইরে, আজ তারা এখনও কাজে ব্যস্ত। একটা হাউসওয়াইফের কতই না দায়িত্ব, সংসারের প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, হাজব্যান্ডের প্রতি দায়িত্ব, সমস্ত দায়িত্ব পালন করতে করতে জীবনের অর্ধেকটা সময় যে কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না।
এখন বাজে ওই এগারোটা কুড়ি মতো, তো যাচ্ছি একটু বাজারে। আর বাজার যাওয়ার আগে একটু ব্যাংকে যাব, আর তারপরে বাজারে যাব, কারণ ওই একটা কল বাইরে আবার লাগানো হবে, তো তার জন্য কয়েকটা জিনিস লাগবে, তো সেইগুলো আনবো। আর একটু ওই যে কাসর ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে, ওটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে আজকে পুজো হচ্ছে, সত্যনারায়ণের পুজো, তো ওখানে নিমন্ত্রণ আছে আমাদের, তো দুপুরে ওখানে খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য একটু মিষ্টি কিনবো পুজোর জন্য। আর আমার জামাইবাবুর জন্য একটু ওই ডিমের ঝোল রান্না করব, তো ওইটা এসে করবো। তার আগে এখন বাজার থেকে ঘুরে আসি চটপট। ওই যে সবুজ রঙের বাড়িটা দেখা যাচ্ছে, হালকা হালকা সবুজ, ওইটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। চলুন যেতে যেতে দেখাচ্ছি। ওই যে বাড়িটি দেখা যাচ্ছে দোতলা, ওই বাড়িতে।
আমাদের বাড়ি থেকে ব্যাংক, বাজার সবটাই বেশ কাছে, ওই দু তিন মিনিটের হাঁটা পথ। আর এই তো চলে এসেছি ব্যাংকে। আগে ব্যাংকের কাজটা সারি, তারপরে বাজারে যাব।
থানার পয়সা নিয়ে গেলাম তো, আছে তো এখন ঘরে একটুখানি।
ওই তো ভিজে গামছা নিয়ে তো ওই বেসিনটাই দেবো না, ওইটা নয়, প্রাইভেট।
এটা কার?
তোমার ওটা প্যাকেটটা দু টাকা ফেরত দাও এটাই।
বাবা যা বড় বড় কচি হবে।
হ্যাঁ
দেখো এটা একটাই নিয়ে যাই। কত?
এই তো বলে গেলেই তো থাকতো, আমি এসে সাইকেল নিয়ে চলে যেতাম।
চলে আসছে না ওখানটায়
আর দেবে ওই ইয়ে কাসুরি মেথি দেবে একটা।
সব থেকে বাথরুমের কাজ।
এ সেই কটকটিটা পাওয়া যাবে?
মদন কটকটি অর্ডার দিলে এনে নিতে হবে।
হ্যাঁ আবার একটা এনে দিও, ঠিক আছে? শেষ হয়ে গেছে।
তো তোর নামে নিয়ে আছে তো, ওই জন্যে তো।
ডিম আছে? একটা দশের আমলিয়া দাও।
দুটো দুটো বাইরে দিয়ে দিলাম।
এই কটা লেখো, আমি তুলে নিচ্ছি, নিয়ে নিচ্ছি এটা।
বাজার করা, ব্যাংকের কাজ, মিষ্টি নেওয়া সমস্তটা সেরে এখন এই যে বাড়ি ফিরছি। প্রথমে বাড়িতেই ব্যাগটা রেখে তারপরে মামা বাড়িতে আসবো। ব্যাগটা রেখে মিষ্টি হাতে করে নিয়ে চলে আসছি মামার বাড়িতে। তো এই যে মামার বাড়ির গেট থেকে এখন চলুন যাই ভেতরে।
শোনা তুই কখন এলি? চা আমি খুলে দিয়ে এসেছি দরজা, যা বাড়ি চলে আ।
এখন রেডি হচ্ছি।
এইটা বাবাই এটা রাখো তো।
ওম স্বাহা। ওম স্বাহা। ওম উদরে স্বাহা।
এই তো বন্ধুরা, পুজোর প্রসাদ নিয়ে বাড়ি ফিরছি। এরপর অনেকক্ষণ আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এখন বেলা বাজে ওই তিনটে সাড়ে তিনটে মতো। তো হাজব্যান্ড আর আমি যাচ্ছি মামা বাড়িতে খেতে, কারণ আজকে দুপুরে খাওয়া দাওয়া নিমন্ত্রণটা ও বাড়িতেই ছিল। আর আজকে খাবারে ছিল খিচুড়ি, বাঁধাকপির একটা তরকারি, আলুর চিপস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ঠান্ডা একবারে জানো, ঠান্ডা তো হবে, দোষ তো আমাদের।
তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। এরই সঙ্গে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আমার গল্প এরকম আগে আরও হতে থাকবে।
অল্প দাও, অল্প।
আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজ আসি, আবারও দেখা হবে।